নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পিৎজা। তো তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি চিকেন, বোনলেস চিকেন টুকরো করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, টুকরো করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টুকরো করে রাখা টমেটো। এবার চিকেনটাকে আমি ম্যারিনেশন করে নেব। তাতে আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো ভিনিগার এক চামচ মতো, আর দিয়ে দেবো দু চামচ মতো টক দই। আমি এগুলোকে একসাথে মেখে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। আধ ঘন্টার মতো ম্যারিনেশন করলেই হবে। তো আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করতে রেখে দিলাম। এবার আমি চলে আসব পিৎজার বেডটা বানানোর জন্য। তার জন্য আমি উষ্ণ গরম জলে আমি দু চামচ চিনি আর দেড় চামচ ইস্ট ভিজিয়ে রেখে দেব। এবার আমি একটা বড় পাত্রে দু কাপ ময়দা নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম ময়ম করার জন্য সাদা তেল। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন, তবে আমি সাদা তেল দিয়েই ময়ম করে নিচ্ছি। ভালো করে ময়মটা করে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দেব টক দই। তো টক দই দিয়ে আমি ভালো করে মেখে নেব। তারপরে আমি এতে আস্তে আস্তে করে যেটা আমি যে জলটা আমি ইস্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে একটা নরম সফট do বানিয়ে নেব। আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অল্প সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। এবার চলে এলাম গ্যাসে। আমি চিকেনটাকে ফ্রাই করব, তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর এক চামচ বাটার। এবার বাটারটা আমার গলে গেছে। এবার আমি এতে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। একদম শুকনো করে ফ্রাই করতে হবে যাতে চিকেন একটুকু জল না থাকে। তো চিকেনটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা হতে দিলাম। এবার আমি চলে এলাম পিৎজার বেডটা বানানোর জন্য। আমি দু কাপ ময়দা দিয়ে পাঁচটা পিৎজার বেড বানিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বানিয়ে নেবেন। তো আমি তার থেকে একটা লেচি নিয়ে আমি এবার সুন্দর করে গোল করে বেড়ে নেব। আর বাকি লেচিগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি বেলার জন্য একটু শুকনো ময়দা ইউজ করেছি। তো আমি এইভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে আমি বেডটার ওপরে ছিদ্র করে দেবো। এইভাবে করলে আপনার পিৎজাগুলো বানাতেও সুবিধা হবে। তো আমি পিৎজা বেড তৈরি করে নিচ্ছি। হালকা করে একটু এপাশ ওপাশ করে সেঁকে নিলেই হবে। তো আমার সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি আরেকটা বেড সেঁকে দেখাচ্ছি।
তো এটাও আমার সেঁকা হয়ে গেছে, আমি এটাও তুলে নিলাম। এইভাবে আমি পরপর পাঁচটা ব্রেড করে নেব। তো এবার চলে এলাম পিৎজাটা বানানোর জন্য। তো আমি একটা ব্রেড নিয়ে তার উপরে পিৎজা সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো সসও ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম চিজ। চিজ ছাড়া তো পিৎজা অসম্পূর্ণ। তারপরে দিয়ে দিলাম চিকেন, একটু বেশি করেই দিলাম, বাড়িতে বানালে একটু বেশি করেই চিকেন দেওয়া যায়। তারপরে আমি টপিংয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। আমার কাছে এগুলোই ছিল, আমি এগুলো দিয়েই করেছি। আপনারা চাইলে red bell pepper, yellow bell পেপারও দিতে পারেন। তারপরে ওপর থেকে আবারও চিজ দিয়ে আমি এটা সাজিয়ে নিলাম। তারপরে আমি চলে এলাম আবার ওই একই তাওয়ার মধ্যে আমি পিৎজাটা দিয়ে ঢাকা দিয়ে বেক করে নিলাম। আমার তৈরি হয়ে গেল চিকেন পিৎজা। আমি আরেকটা করে দেখাচ্ছি। তো আরেকটা আমি পিৎজা দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আগেরটায় দিইনি, আগেরটায় আমার বাড়িতে বাচ্চা আছে তার জন্যই দিইনি, এটাতে আমি চিলি ফ্লেক্স দিলাম। হয়ে গেল আমার chicken pizza, yummy chicken pizza. বাড়িতে সবাই মজা করে খাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।